সিরিয়ালে দশটা করে ঢোকান।
না না, ঢুকান, গরু ঢুকান,
Six S ranch, six S ranch, six S রেঞ্চের একটি ক্রস ফ্ল্যাগ বি গরু, খুব সুন্দর। ওয়েট কত ভাই? সাড়ে আটশো প্লাস। ও, চট্টগ্রামে থার্ড হয়েছিল কম্পিটিশনে এটা ক্রস ক্যাটাগরিতে, মাশাআল্লাহ খুব সুন্দর। সিক্স এস রেঞ্চ, এটাও কিন্তু চিটাগাংয়ের থেকে আগত সিক্স এস রেঞ্চ গরু। Thank you, thank you.
গরু ঢুকান।
এইটা কার? সাদা গিরটা কার? ও, সাদা গির, মাশাআল্লাহ খুব সুন্দর সাদা একটা গির, খুবই গিরের মধ্যে খুবই আনকমন একটা কালার, খুবই সুন্দর সাদা গিরটা। ও, লালটা হচ্ছে হাসা, লাল হাসাটা হচ্ছে কৌশিকের, আর এটা হচ্ছে লেখা ফ্ল্যাগ বি, মাশাআল্লাহ খুব সুন্দর।
হাম্বা হাম্বা পাগলা dairy and agro farm
আম্বা পাকা ডেয়ারি এন্ড এগ্রো ফার্ম হচ্ছে লেখা নারায়ণগঞ্জ।
from Narayanganj.
তোমারটা কত দাম চাচ্ছ? সাত লাখ। পাঁচ লাখ ভেঙে কত দিবে সেটা কও। চাচ্ছ কি ভাই? এটা তো সাড়ে ছয়শো কেজি ওজন করে এত দাম চাইলে করে হবে নাকি? হ্যাঁ, আসলে সমস্যা আছে না, কালার তো একটু মাইল আছে নাকি? কারণ ব্যবসা কত কম, আমরা একটু চেষ্টা করে দেখি। বলে পাঁচ লাখ ভেঙে আসো, হ্যাঁ তাহলে কত হবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই, আমরা পরে কথা বলবো না, ঠিক আছে? Okay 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 okay, next next next,
Next next.
ধন্যবাদ কৌশিক ভাই আপনাকে। কৌশিক ভাই মেলা অনেক কষ্ট করতেছে।
হ্যাঁ নেক্সট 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 আসো।
ধন্যবাদ কৌশিক ভাই, ধন্যবাদ দীপ্ত ভাই।
এই জোরে এত ঘুরে আসে না কেন? কেন?
দর্শক গ্যালারি থেকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
দর্শক গ্যালারি থেকে দেখা যাচ্ছে না।
দর্শক গ্যালারি থেকে দেখা যাচ্ছে না। এই সামনের থেকে এই জায়গাটা একটু খালি করতে হবে, দর্শক গ্যালারি থেকে কমপ্লেন করতেছে সামনের থেকে। এই আরো গরু ঢুকুক, আর রাজু ভাই আর গরু নাই। মাশাআল্লাহ, এটা হচ্ছে নাকি সাদা, ঘাড়ের দিকে সাদা কালো যেটা, এই গরুটা হচ্ছে নাকি ইন্ডিয়ান রিভার কিংবা।
জাতের একটা গরু, এই গরুটা আমি আশা করতেছি আনুমানিক নয়শো কেজি ওজন হবে। খুবই সুন্দর। হ্যাঁ, কে চাইছে? দাম কত?
প্রচারে।
ঠিক আছে, আর কি আছে? আর হচ্ছে লেগে এটা হচ্ছে লেগে সিপি জাতের একটা গরু। এই গরুগুলো আসলে খুবই লম্বা একটা গরু হয়। আর হচ্ছে লেগে বাকিগুলো দুইটা পিছনে আছে, হচ্ছে লেগে একটা flag B flag B flag B cross, লাল আমাদের ক্রস গরুর মতন দেখতে, যেটা ফ্ল্যাগ বি ক্রস। মাশাআল্লাহ, সিনাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এই গরুগুলোর কোরবানি ঈদে খুব ভালো ডিমান্ড হয়। আর নিয়ে যান, একটা একটা করে নিয়ে যান, এটা নিয়ে যান। এটা হচ্ছে লেগে flag B cross. Thank you. এই সিপি নিয়ে যাও, সিপিটা নিয়ে যান। ওটা হচ্ছে লেগে যাও, এটা এই এই এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো আমাকে, এটা ঘুরে নিয়ে আসো, যাও তোমরা নিয়ে যাও। এই হ্যাঁ, এই যে এই আমরা এখন দেখছি আমাদের সামনে এই সিপি জাতের গরুটা, আপনারা সবাই একটু লক্ষ্য করে দেখবেন। এই গরুটা দেখেন, আমি হচ্ছে পাঁচ ফুট সাড়ে এগারো ইঞ্চি হাইট, কিন্তু আমার থেকে উঁচা।
এটা ওয়েট কত? ওয়েট
এটার ওজন আছে সাড়ে নয়শো কেজি, এক হাজার কেজির কাছাকাছি, সাড়ে নয়শো কেজি। হাইটটা খুবই লুক্রেটিভ। এই জাতের গরুগুলা খুবই উঁচা হয়। আমরা যে ব্রাহ্মা জাতের গরুগুলোর কথা বলি, ব্রাহ্মা জাতের কিন্তু ওয়ান অফ the contributor হচ্ছে লেগে এই নীলর জাতের গরুগুলা। মানে এটা খুব সুন্দর একটা নীলর। সাধারণত সব নীলর এরকম হাইটের হয় না, বাট এই নীলরটা খুবই সুন্দর এবং ওয়েট খুব ভালো, সাড়ে নয়শো কেজি ওজন। জি, এই গরুটার খুবই সুন্দর মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন?
ইমরান ভাই,
হ্যাঁ, যে সাদিক
ওয়েট ওয়েট।
ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যান, খুব সুন্দর, thank you.
ধন্যবাদ লাবিব এগ্রো।
এই কালো গরুগুলা কার?
M E P agro, M E P agro, M E P, M E P.
হ্যাঁ, LEP, ও এমইপি এগ্রো। এইয়া বরিশাল দিয়ে আইছে নাই ভাই? এইয়া কি লঞ্চে করে আইছে নাই? ও আপনারা আইছে? এইয়া কত?
Padma সেতু হয়ে গেছে ভাই, পদ্মা সেতু।
দৌড়ায় না, হাঁটেন হাঁটেন, দৌড়ায় না, হাঁটেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমার কাছে মনে হচ্ছে আমরা যে গরুটার সামনে দাঁড়ায় আছি এটা হচ্ছে এলাকায় কালো সাহিওয়াল হোলস্টিনের একটা ক্রস ভাব আছে, এটা চুটের থেকে দেখলে বোঝা যায়। আর হচ্ছে এলাকায় সামনেরটা হচ্ছে এলাকায় কালো সাহিওয়াল, আর পিছনেরটা হচ্ছে এলাকায় লাল সাহিওয়াল। মাশাআল্লাহ, এমএপি এগ্রো বরিশাল, বরিশাল ঢাকা হাইওয়েতে একদম মেইন রাস্তার উপরে।
ভাইয়া কালো গরুগুলার ওয়েট বলবেন একটু?
খুবই সুন্দর গরুগুলো খুব সুন্দর করে সাজায় আনা হয়েছে।
ওয়েট বলেন।
এমইপি এগ্রো বরিশাল, আপনারা যদি বরিশালের কোনো খরিদ্দার থাকেন সরাসরি এমইপি এগ্রো বরিশাল থেকে আপনাদের সুদর্শন গরুগুলা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ইমরান ভাই, এই এই গরু সাজানোর পার্লারের নাম বলে দেবেন প্লিজ।
Eight hundred sixty K G plus weight এই গরুটার, eight hundred sixty K G plus weight এই গরুটার।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর, সিনাটা খুব সুন্দর ভরা।
গরুটা খুব পছন্দ হয়েছে, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
ইমরান ভাই, গরু সাজানোর পার্লারের নাম বলে দেবেন প্লিজ।
গরু সাজানোর পার্লার অনেক আছে, আপনার খালি সাদিক এগ্রোর নাম করলে হবে না, গরু সাজানোর অনেক পার্লার আছে, আমরা হয়তো বা শিখাইছি। নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
নিয়ে যান, নিয়ে যান, গরুগুলো নিয়ে যান। আপনাদের স্টল নাম্বার কত? বি পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশে এই গরুগুলো দেখতে পাবেন গিয়ে স্টলে। আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করলাম।
নেক্সট, নেক্সট।
আরবান ক্যাটল ফার্ম কেরানীগঞ্জে বাবুপুরে অবস্থিত। তাদের কাছে বেশ কিছু সুন্দর সুন্দর এরকম বড় বড় কালেকশন থাকে। ওটা হাঁটায় না, হাঁটায় না, এরকম বেশ সুন্দর সুন্দর। এবং আপনাদের কাছে, ওনাদের কাছে চারশো, তিনশো, চারশো কেজি সাইজ থেকে শুরু করে হাজার কেজি সাইজ পর্যন্ত গরু থাকে। আমাদের আরবান ক্যাটল ফার্মের ওনার জুবাইর হোসেন ভাই, ভাই আপনার মেলায় এসে ভালো লাগছে? অনেক অনেক ধন্যবাদ ভাই মেলায় আসার জন্য। আপনাদের গরুটাও সুন্দর। দর্শক বিন্দুদেরকে আহ্বান জানাবো ওনাদের খামার ভিজিট করে দেখার জন্য। Thank you very much. নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, এটা কোন খামার? এটা কোন ফার্মের ভাই? এই কোন কোন ফার্ম ভাই আপনারটা? চৌধুরী র্যাঞ্চ, চট্টগ্রাম। কি জাতের গরু ভাই সাদাটা? এটা ফুলবাড়ি সিপি হাসা, ফুলবাড়ি সিপি হাসা, সিপি হাসা জাতের, মানে হাসা রঙের মধ্যে সিপি জাতের গরু। দাঁতে কয়টা ভাই সিপিটা?
এই সম্রাট ভাই কি হইলো? ওই সম্রাট ভাই পিছে লইয়া যান, ওইটা যায় লোক।
ওই গরুটা কি জাতের গরু ভাইয়া? চৌধুরী র্যাঞ্চ চট্টগ্রাম, তারা তো চট্টগ্রামের বায়েজিদ একটা, একটা আট হাজার। বেশ সুন্দর গরু ভাই আপনার। আপনার এখানে স্টল নাম্বারটা কত? এই লাইনে আছে, এই লাইনে আছে এই গরুগুলা, বেশ সুন্দর সুন্দর গরু। এই গরুটা বেশ হাই পটেনশিয়াল, এটা পালার মতো একটা গরু, যে কোনো খামারের পছন্দ করার মতো একটা গরু। অনেক অনেক ধন্যবাদ ভাই। ছত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এ পঁয়ত্রিশ ছত্রিশে গিয়ে গরুগুলো দেখতে পাবেন। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাদেরকে চিটাগং থেকে ঢাকা এসে পার্টিসিপেট করার জন্য। Thank you very much. এখন র্যাম্পে আছে ওয়াকিব এগ্রোভেট ফ্রম নারায়ণগঞ্জের সুন্দর সুন্দর দুইটা গরু। ভাই কি গরু এগুলা? উলবাড়ি আর দেশাল। উলবাড়ি এবং দেশাল জাতের গরু। লালটা দেশাল, সাদাটা উলবাড়ি জাতের গরু। দুটা সুন্দর করে ঘুরায় দেখান। উলবাড়িটার হাইট বেশ সুন্দর ভাই, এটার ওয়েট কেমন আছে উলবাড়িটার? নয়শো কেজি প্লাস উলবাড়ি। আমার জানা মতে বাংলাদেশে বর্তমানে নয়শো কেজি প্লাস উলবাড়ির সংখ্যা খুবই কম। গরুটার হাত দেখেন, হাইট দেখেন, মারাত্মক সুন্দর গরুটা। ওটা হাঁটায় দেখাও একটু, উলবাড়িটা একটু হাঁটায় দেখান তো। উলবাড়িটা একটু হাঁটায় দেখান। দেশালটার ওয়েট কেমন আছে ভাই? লাল দেশালটা এইট হান্ড্রেড প্লাস। ওয়াকিব এগ্রোভেটস কিন্তু এই বছরের নতুন চমক, এই বছরে তারা নতুন খামার করেছে এবং গরুর তৈরি করার টেকনিক দেখাচ্ছে। প্রথম বছরে কি সুন্দর চমৎকার রেডি করছে গরুগুলা। মাশাআল্লাহ ভাই, কি এত কোথা থেকে টেকনিক আবিষ্কার করে ফেললেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওটা ঘুরে দেখান। নারায়ণগঞ্জে আপনাদের খামারটা কোথায় ভাই? অ্যাড্রেসটা একটু বলেন তো। আচ্ছা, বরপা বাস স্ট্যান্ড থেকে কোথায় ভাই? আপনার এই সাদা উলবাড়িটার দামটা দাম কেমন বলবেন কি? সাতাইশ লক্ষ টাকা। এ অত্র মেলায় কেরানীগঞ্জের মতো সস্তা কারো গরু নাই। না, তবে ভাই আপনার গরুটা আসলে ইউনিক এবং খুবই সুন্দর মাশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাদের, অনেক সুন্দর, খুব সুন্দর রেডি হয়েছে। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাদেরকে গরুগুলো মেলায় আনার জন্য। আপনারা সবাই ওয়াজিব এগ্রোতে গিয়ে গরুগুলো দেখতে পাবেন। সবাইকে ওয়াজিব এগ্রোতে আমন্ত্রণ জানিয়েছে ওয়াজিব এগ্রো। Thank you very much Wajib এগ্রোকে নিয়ে যান গরুগুলো, ধন্যবাদ। এটা কার? এটা তো রিভারাইন ফার্মসের গরু। হ্যাঁ, আমাদের তন্ময় ভাইয়ের রিভারাইন ফার্মস লিমিটেড থেকে লাল শাহিওয়াল। এই গরুটা হাঁটা দেখো, আপনার যে সাইজ এভাবে বলতে হবে, এছাড়া উপায় আছে? হ্যাঁ, থেকে বেশি ভাই, আপনার ওজন বেশি না গরু? আপনার লাল শাহিওয়ালের ওয়েট কেমন ভাই? আটশো কেজি। আর গরুটা এখন দাঁতে কয়টা? আট দাঁত। মাশাআল্লাহ, গরুটা খুবই সুন্দর, খুবই সুন্দর। গরুটা একটু হাঁটায় দেখো, এত সুন্দর নাবি লক্ষ্মী আমার শাহিওয়াল তো বলতেছি মাশাআল্লাহ, হাঁটায় দেখো সুন্দর করে। ভাই মেলায় গরু আনছেন কয়টা? আরেকটা কই? আচ্ছা আচ্ছা, আরেকটা গরু আনছেন, আরেকটা গরু আনছেন। তন্ময় ভাইকে অনেক অনেক ধন্যবাদ। রিভারাইন ফার্মসের গরুটা নিয়ে যেতে পারেন। অনেক অনেক ধন্যবাদ তন্ময় ভাইকে। পরবর্তী খামার এটা কার? এরপরে কঙ্করাজ আর ওটা কি গরু ভাই? গির ব্রাহ্মা ক্রস। এই দুই গরু আসছে গ্রিন টেক রেঞ্জ কেরানীগঞ্জ থেকে। আমাদের আহমেদ আলী ভাইয়ের গরু। এটা নিয়ে যাও, লালটা নিয়ে যাও। ভাই আপনার এই কঙ্করাজ তো ভালোই সুন্দর হাইট টাইট আছে। এই গির ব্রাহ্মা ক্রসের দাঁত কয়টা ভাই? ছয় দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ। এটা ওয়েট কেমন? আর আপনার কঙ্করাজের ওয়েট কেমন? সাতশো পঞ্চাশ কেজি প্লাস। ভাই আপনার কঙ্করাজের দাম কেমন?
বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা আজকে মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু, বেশ ভালো রেডি হয়েছে, শিংগুলো হেবি সুন্দর। হ্যাঁ আহমেদ আলী, আসিফ ভাই, আপনি গরু আনছেন কয়টা মেলায়? তিনটা। কেরানীগঞ্জে ভাকুর্তায় আপনার খামার, ভাকুর্তায় কেরানীগঞ্জে এই কঙ্করাজ এবং গির ব্রাহ্মণ ক্রস গরুগুলা সরাসরি গিয়ে দেখা যাবে ওখানেও। অনেক অনেক ধন্যবাদ আসিফ ভাই আপনার মেলা পার্টিসিপেট করার জন্য, thank you very much. পরবর্তী খামারের নাম চাটগাঁ এগ্রো নাকি? চাটগাঁ এগ্রোর সুন্দর সুন্দর বাছুর আর ওটা লাল সাইওয়াল। সাদিক ভাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই। এটা কি বাচ্চা ভাই? খুবই সুন্দর ভাবে দাঁড়ায় আছে। ফিফটি পার্সেন্ট ক্রস ব্রাহ্মণ বাচ্চা। এই হাতে ওটা লাঠিটা কিসের? হল্টার ট্রেনিং করানো হয়। আপনার বাচ্চাগুলো সব হল্টার ট্রেনিং করা। হল্টার ট্রেনিং বিষয়টা নিয়ে আমাদের সভাপতি মহোদয় কথা বললে খুব ভালো হতো, বাট হল্টার ট্রেনিংটা দেখেন গরুটাকে সুন্দর করে ওদেরকে পুশ করে করে ওদের স্ট্যান্ডিং পোস্চারটা একদম ঠিক করে যাতে দেখা যায় সুন্দরভাবে দাঁড়ায়, সেটার জন্য ওদেরকে এই হল্টার ট্রেনিংটা করানো হয়। ভাই বেশি হবে। ফ্রিজিয়ান ক্রস বুল আয়াত এগ্রো। ভাই আয়াত এগ্রোর গরুটা একটু ডিসপ্লে করে নেন তো। আয়াত এগ্রোর ওই যে গরুটা।